এই ফেসিবাদী সরকারের আর কখনো যাতে প্রত্যাবর্তন না হয়, সেজন্য আমাদের সকলকে খেয়াল রাখতে হবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 5ই আগস্টের পরে যে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, সেই নতুন বাংলাদেশের স্বপ্ন গড়ার জন্য আমরা যে যেখানে আছি, যেভাবে আছি, সেখান থেকে আমাদের কাজ করে যেতে হবে তারেক রহমানের নির্দেশে। আমরা মাঠ পর্যায়ে সবাই যদি কাজ করি, আমরা যদি সজাগ থাকি, ইনশাল্লাহ আমাদের নেতার যে স্বপ্ন আছে, সেই স্বপ্ন বাস্তবায়ন হবেই হবে বাংলাদেশের মাটিতে। 5ই আগস্ট এই দেশে ছাত্র জনতার যে অভ্যুত্থানের মাধ্যমে যে খুনিরা বাংলাদেশের মাটি থেকে পলায়ন করেছে, তাদের বিচার বাংলাদেশের মাটিতে করতে হবে। আমি অল্প কথায় বলতে চাই, আজকে যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, ওই খুনিদের বিচার বাংলাদেশের মাটিতে করতে হবে। আর অসমাপ্ত বিচার জনগণ যদি ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে ভোটের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনে, তারেক রহমান এসে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসে ওই সন্ত্রাসীদের বিচার ইনশাল্লাহ করবেই করবে। এটাই আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।